আবু ত্বহা আদনানের স্ত্রীর অভিযোগ তার অন্য নারীর সাথে সম্পর্ক আছে। সম্প্রতি এগুলা নিয়ে দুইজনেই অনলাইনে প্রচার করতেছেন, এতে কি ইসলামের ক্ষতি হচ্ছে? প্রথম কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বামী স্ত্রী দুইজন আসছিলেন একটা ঘটনা নিয়ে। এই হাদিস আপনারা আরো শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের কথা শোনেন এবং দুইজনেই কসম কাটলেন। দুইজনেই কি কাটলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুইজনেই কসম করতেছ, এই ব্যাপারে তোমাদের দায়িত্ব আমি কার হাতে ছাড়লাম? আল্লাহর হাতে ছেড়ে দিলাম। আমরা আবু ত্বহা আদনানের স্ত্রীর বিরুদ্ধেও বলবো না, আবু ত্বহা আদনানের বিরুদ্ধেও বলবো না। আমরা আবু তোহা আদনানের স্ত্রীর পক্ষেও বলবো না, আবু তোহা আদনানের পক্ষেও বলবো না, কারণ তারা দুইজনই কসম করে কথা বলছে। এই বিষয়টা আমরা কার হাতে ছেড়ে দিলাম? মূল বিষয়টা হলো তাদের এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনাটা কি ছিল? ভুল ছিল। কিন্তু আবু তোহা আদনানকে আমি ভাই হিসাবে একটা পরামর্শ দিব, ভাইরে, তোমার স্ত্রী যত খারাপ হোক, তুমি যখন গুম হয়েছিলা, সে যেই ভূমিকাটা রাখছিল, বাংলাদেশে এই ধরনের নারী কম আছে। কথা কি ঠিক? 2 নাম্বার বিষয় হচ্ছে, তোমরা দুইজন কিন্তু সংসার করছো, তোমাদের দুইটা বাচ্চা আছে। আমি ভাই হিসাবে বলবো, সংসারটা ভেঙে যাক এটা চাই না। খারাপ মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো, বা সবচেয়ে ভালো তো সে যে খারাপ নিয়ে চলতে পারে, ভালোর সাথে তো সবাই চলতে পারে। সেজন্য দুইটা বাচ্চা আছে, তুমি তোমার বাচ্চাদেরকে গাড়ি বাড়ি সব দিতে পারবা, কিন্তু এই বাচ্চাগুলাকে মা কখনো দিতে পারবা না, মায়ের আদর দিতে পারবা না। আরেকটা কথা আমাদের বাংলাদেশের ভাষায় বলে, এক গাছের ছাল, কথা কন না কেন, এক গাছের ছাল। সুতরাং এই বাচ্চাগুলার জন্য এই মেয়েটাই তোমার লাগবে, এই বাচ্চাগুলার জন্য। সেজন্য আমি নিজেও ফেসবুকে একটা পরামর্শ দিয়েছি, অন্তত বাচ্চাদের দিকে তাকায়া তাদের সংসারটা কি টিকে থাকুক। আরেকটা মজার কথা বলি, দুইজনেই কিন্তু খুব জ্ঞানী, আপনারা জানেন কিনা জানি না, দুইজনেই কিন্তু জ্ঞানী, দুইজনেই কিন্তু শিক্ষক শিক্ষিকা। আবু তোহা আদনানের স্ত্রীর হাজার হাজার ছাত্রী আছে সারা বাংলাদেশে, তারা অনলাইনে মেয়েদেরকে পড়ায়, কোরআন পড়ায়, হাদিস পড়ায়। এবং যেই মহিলাকে আপনি গালি দিচ্ছেন, এই মহিলা ইসলামী আলোচনা এত সুন্দর, আমাকে একজন বললেন, আমার খুব কাছের মানুষ, যে উনি যখন আলোচনা করে কোরআন হাদিস দিয়ে অনর্গল কথা বলতে পারে, এই হচ্ছে আবু তোহা আদনানের স্ত্রী। হতে পারে তারা এক দুইটা সাইড খারাপ থাকতেও পারে, আল্লাহু আলাম, এই ব্যাপারে আমরা জানি না, কিন্তু তার গুণও কি আছে। তা আমি আপনি তাকে গালি দেব কেন? তার অসংখ্য ছাত্রছাত্রী, তার ছাত্রী আছে, আবু তোহা আদনানেরও কি ছাত্রছাত্রী আছে। এই জন্য আমি ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, একজন মুসলিম ম্যারেজ রেজিস্টার হিসাবে আমি অনুরোধ করব, সংসারটা যেন ভেঙে না যায়। একটু ঝামেলা হয়েছে, এটা মিটে যাক, অন্তত বাচ্চাদের জন্য ভালো হোক। আর এখন যারা গুতাগুতি করে ফেসবুকে লেখে, তারা কি আবু তোহা আদনানের বাচ্চাদের দায়িত্ব নিবে? একদিন একটা চিপসও তো কিনা দিতে আসবি না তুই বেড়া, পণ্ডিতি করো। আল্লাহ আমাদেরকে সহি সালামতের সংসারগুলো টিকায় রাখার তৌফিক দান করুক।